আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের দোয়া এবং ভালোবাসার উপর আস্থা রেখে একটা নতুন চ্যানেল খুলে ফেললাম এবং প্রথম নতুন একটি ভিডিও বানালাম। যেহেতু আমার বাসা বগুড়াতে, সেহেতু বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটি রান্না দিয়েই শুরু করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা সাথেই থাকুন শেষ পর্যন্ত। তাহলে শুরু করি। আমরা পরিবারের সদস্য সংখ্যা চারজন, এখানে সেজন্য এক কেজি পরিমাণ মতন আলু নিয়েছি। আলুটা খোসাসহ ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি, তারপর আবার খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর নিয়েছি পাঁচশো গ্রাম মতন গরুর মাংস, আপনারা চাইলে খাসির মাংসও নিয়ে নিতে পারেন। এখন গরুর মাংস ভালো করে ধুয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ গোল চাকা করে কাটা, তারপর সাদা কালো এলাচ, তেজপাতা, দারচিনি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং পরিমাণ মতো ধনিয়া গুঁড়া। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো গরম মশলা গুঁড়া, তারপর দিলাম সাদা কালো গোলমরিচের গুঁড়া। এখানে আরেকটা বিষয় বলে রাখি, এখানে আমি বাসায় গরম মশলার গুঁড়াটা বানিয়ে নিয়েছি। একটুখানি জায়ফল, একটুখানি জয়িত্রী এবং একটুখানি জিরা, একটুখানি লং ভেজে গুঁড়ো করে নিয়েছি।
এটা ইয়ে।
এরপর এর মধ্যে দিয়ে দিলাম আমি সাদা তেল পরিমাণ মতো, তারপর দিলাম পরিমাণ মতো পানি। এখন আমি এইটা প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে হালকা করে কষিয়ে নিব, কারণ আলুর সাথেও আবার পরে এটা কষাতে হবে। এটা সময় বাঁচানোর জন্য আমি প্রেশার কুকারে দিলাম। আপনারা চাইলে নর্মাল রান্না করেও সিদ্ধ করে নিতে পারেন। তারপর আলুটা কষানোর জন্য অনেক বেশি সময় লাগে, কারণ আলুটা যত আপনি কষাতে পারবেন তত আলুটা আলু ঘাটিটার স্বাদ এবং ঘ্রাণ আসবে। এই জন্য অনেকক্ষণ ধরে আলুটা কষিয়ে নিতে হয়। এই জন্য আমি প্রেশার কুকারে দিলাম, সময়টা যাতে কম লাগে। এখন আমি সিদ্ধ করে রাখা আলুর মধ্যে সামান্য পরিমাণ পানি মিশিয়ে আলুটাকে ভাঙা ভাঙা করে নিলাম এবং আলুটাকে কষানোর জন্য আলাদা একটা বাটিতে একটা পেস্ট তৈরি করার জন্য এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া ও তিন চা চামচ পানি নিয়ে নিলাম। আর অন্যান্য মশলাগুলো তো মাংসের মধ্যে দেয়াই আছে। এরপর একটা কড়াই বা পাতিল চুলায় বসিয়ে তার মধ্যে সাদা তেল দিয়ে নিব। তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে তিন চারটা পেঁয়াজ কুচি করে রেখেছি, দিয়ে দিব।
পেঁয়াজটা হালকা বাদামি রঙের করে ভেজে নিব বেরেস্তা তৈরি করার জন্য। আলু ঘাঁটি রান্না হয়ে গেলে বেরেস্তা উপরে ছিটিয়ে দিলে দেখতে ভালো লাগে, এই জন্য একটু বেরেস্তা তুলে রাখবো। অর্ধেক বেরেস্তার মধ্যে দিয়ে দিব গোটা জিরা, দিয়ে দিব আদা রসুন বাটা। একটুখানি আবার এটা কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হলুদ, দিয়ে দিব লবণ। লবণের পরিমাণটা খেয়াল রাখতে হবে, কারণ মাংসের মধ্যেও লবণ দেয়া আছে। তারপর আবার ভালোভাবে কষিয়ে নিব। একটু কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পেস্ট করে রাখা মশলাটা, দিয়ে আবার একটু কষিয়ে নিব। এই কষানোটা যেন নিচে লেগে না যায় সেজন্য পানি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এখন পেস্ট করে রাখা আলু কষানো মশলার মধ্যে দিয়ে দিব। এই আলু আর কষানো মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে অনেকক্ষণ ধরে কষাতে হবে। এই কষানোর মধ্যে আলু ঘাটির আসল স্বাদ ঘ্রাণ বের হয়ে আসবে। আমাদের এখানে এটা ঐতিহ্যবাহী বলার কারণ হলো প্রত্যেক বছর এ আয়োজন হয়ে থাকে আমাদের এখানে। নিম্ন পরিবার থেকে শুরু করে উচ্চবিত্ত পরিবার পর্যন্ত এই আলু ঘাটির রেওয়াজ এখানে বগুড়াতে অনেক দিন থেকে এভাবেই চলে আসছে। মানুষ মারা গেলে যে চল্লিশা বা মজলিস নামে একটা আয়োজন হয়, এইটাতেও অনেক বিত্তবান মানুষও এই আয়োজন করে থাকে। সাদা ভাতের সাথে এই আলুঘাটি রান্না করা হয়ে থাকে এখানে। আর এই আলুঘাটির স্বাদ নেওয়ার জন্য কারো ভোজন রসিক মানুষের কাছে যদি দাওয়াতও না পৌঁছে, তারপরেও এ আত্মীয় সে আত্মীয়র মাধ্যমে ওনারা মজলিসে ঠিকই যেয়ে উপস্থিত হন এই আলুঘাটির মজলিসের আলুঘাটির স্বাদটা গ্রহণ করার জন্য। আর এই মজলিসের আলুঘাটির স্বাদ নিয়ে আসার জন্য বাবুর্চি দিয়ে রান্না করা হয়। বাবুর্চিরা এটা দুই থেকে তিন ঘন্টা যাবৎ কষায়ে কষায়ে রান্না করে। এখন আমি এর মধ্যে কষানো মাংসটা অ্যাড করে দিব। দিয়ে এই মাংস এর ভেতর এখন মিক্সচার করে নিয়ে কষাতে থাকবো অনেকক্ষণ ধরে। এই আলুঘাটি যত কষানো হবে তত ঘ্রাণ বের হয়ে আসবে, তত স্বাদ বের হবে। আমাদের এখানে বড় পরিবারগুলোতে যখন সদস্যরা অন্য অন্য জায়গায় চাকরির জন্য বাহিরে থাকে, তখন তারা কোনো অনুষ্ঠানে যদি একসাথে হয়, এই আইটেমটা একসাথে হলে করে রান্না করে খাবেই। এতটাই জনপ্রিয় এখানে বগুড়াতে এই রান্নাটা। এছাড়া মাংস ছাড়াও অনেকেই হাঁসের ডিম দিয়ে আলু ঘাটি রান্না খেতে পছন্দ করে যখন নতুন আলু বাজারে আসে। বগুড়া তো আলু চাষের জন্য বিখ্যাত। নতুন আলু যখন বাজারে আসে তখন হাঁসের ডিম দিয়ে আলু ঘাটি রান্না করা কিছু দূর পর পর প্রত্যেকটা গ্রামে পাড়ায় এটার উৎসব জেগে ওঠে হাঁসের ডিম দিয়ে আলু নতুন আলু ঘাটি রান্না করার। তাছাড়া মাছের বড় মাছের মাথা দিয়ে আলু ঘাটি রান্না করা যায়, লাউ শাক দিয়ে আলু ঘাটি রান্না করা যায়, ছোট চিংড়ি মাছ দিয়ে আলু ঘাটি রান্না করা যায়, অনেক আইটেম করে আলু ঘাটি রান্না করা যায়। অর্থাৎ আলু ঘাটি বগুড়াতে যে কোনো প্রকারে যে কোনো নিয়মে সবাই খেতে পছন্দ করে। গ্রাম এলাকায় মানুষ দেশি মুরগি লালন পালন করে। দেশি মুরগির যে চামড়াটা থাকে ওইটা ভালো করে পরিষ্কার নিয়ে পরিষ্কার করে নিয়ে, তৈলাক্ত তো থাকে, পরিষ্কার করে নিয়ে ওইটার সাথে মুরগির কলিজা গিলা বলে এইগুলো সহ চামড়া সহ ভালোভাবে কষিয়ে নিয়েও আলু ঘাটি রান্না করে খুব মজাদার একটা খাবার তৈরি করে।
এখন আলু ঘাঁটি ঘন হয়ে আসলে, কষাতে কষাতে ঘন হয়ে আসলে একটু করে ঢেকে দিব, আর একটু করে পরপর কষানোটা আবার দেখব নিচে যেন লেগে না যায়। আলু ঘাটিটা ভালো করে কষতে থাকার পর দিয়ে এর মধ্যে দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ এবং সরিষার তেল পরিমাণ মতো। এটাতে আলু ঘাটির ঘ্রাণটা আর একটু ভালো হবে। তারপর এসব সহ আবার কষাতে থাকব। কষানোর ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আপনাদেরকে পুরো ব্যাপারটা বোঝানোর জন্য এই ভিডিওটা একটু লম্বা হয়েছে, সেজন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কষানোটা কতটা কষানো হতে পারে সেজন্য একটু বেশি করে দেখানো হয়েছে। এর মধ্যে আরেকটা কথা আছে, বারবার কষাতে হবে আর ঢেকে দিতে হবে, কারণ এটা এমনভাবে টকবক করে ফুটতে থাকে, চোখে মুখে লেগে একটা দুর্ঘটনা ঘটারও সম্ভাবনা থাকে, সেদিকটা খেয়াল রাখতে হবে। সেজন্য একটু পর পর কষাতে হবে আর ঢেকে দিতে হবে। বিরক্ত না হয়ে ধৈর্য ধরে দেখতে থাকুন। কষাতে কষাতে অনেকটা ঘন হয়ে আসলে পরে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখনই পুরো পানি দিচ্ছি না, অল্প একটু পানি দিচ্ছি, কারণ আরও কষাতে হবে, নিচে লেগে যাতে না যায় এই জন্যে আরেকটু পানি দিয়ে নিলাম। তারপর আবার কষাতে কষাতে ঘন হয়ে আসবে। একবারও আলু ঘাঁটি কষানো থেকে থেমে থাকা যাবে না, কারণ নিচে লেগে গেলে পুরো পোড়া গন্ধ একটা ভাব চলে আসলে আলু ঘাটির সেন্টটা নষ্ট হয়ে যাবে। এজন্য অনবরত নাড়তে থাকতে হবে। তারপর এখন ফাইনালি তরকারিটা ফোটানোর জন্য পানি দিয়ে দিব।
তরকারিটা বেশি ঘন হয়ে আসলে খেতে ভালো লাগে না, ওই জন্য মানে পাতলা পাতলা রাখবো, মানে পাতলাও না ঘনও না, এই জন্য পরিমাণ মোতাবেক পানি আন্দাজ করে নিজেকেই নির্ধারণ করে দিতে হবে। দিয়ে ফোটার জন্য ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। তারপর টকবক করে বলক উঠে ফুটতে থাকার পর্যন্ত আবার ঢাকনা খুলে দেখতে হবে, কারণ পানি দেওয়ার পরও এটা পাতলা দেখা যাচ্ছে, কিন্তু নিচে মাংস আলুগুলো লেগে গেলে নষ্ট হয়ে যাবে তরকারির স্বাদটা। এটার ভেতর পানি দেখা যাচ্ছে পর্যাপ্ত পরিমাণ, তারপরও নিচে আলু এবং মাংসর যে ইয়ে আছে তরকারিটা আছে ওইটা না নেড়ে দিলে লেগে যায়, ওই জন্য লেগে যাতে না যায় সেই জন্য এটা বারবার নেড়ে দিতে হবে। ফোটা পর্যন্ত অপেক্ষা করি, সে পর্যন্ত ফুটতে থাকুক এবং নাড়তে থাকি তরকারিটা। তরকারিটা যখন হয়ে আসবে, একবারে ঘন করে নিয়ে এসে নামায় রাখলে পরে তরকারিটা আরও ঘন হয়ে যাবে ঠান্ডা হতে হতে, তখন ভালো লাগবে না খেতে। একটু ঝোল ঝোল অবস্থায় নামাতে হবে যাতে আর একটু ঠান্ডা হতে হতে আর একটু ঘন হয়ে আসে, মানে আসল ঘনত্বটা চলে আসে। এখন এর ওপর নামানোর আগে দুই তিন চামচ ঘি দিয়ে নাড়াচাড়া করে তারপর একটু ভাজা জিরা গুঁড়া করে সেই জিরার গুঁড়াটা উপরে ছিটিয়ে একটু মিক্সচার করে ঢেকে হয়ে গেল তো আলু ঘাঁটি রান্না সম্পূর্ণ। এখন স্বাদটা কেমন হলো এটা দেখার পালা। ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ বন্ধুরা। এটা আমি প্রথম ভিডিও তৈরি করেছি, জীবনে আমার এরকম কোনো অভিজ্ঞতা নাই ভিডিও বানানোর, এজন্য অনেক কিছু ভুল ত্রুটি হয়ে থাকবে ভিডিওতে, কথাবার্তায় হয়তো অনেক কথা বলে ফেলেছি, আপনাদের বিরক্ত লাগবে। এগুলো প্রথম ভিডিও মনে করে বা নতুন অবস্থা মনে করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। ও আরেকটা কথা, এইখানে ওই যে টকবক করে যখন ফুটতে থাকে বড় মজলিসে বড় সাসপেনে রান্না করে, বড় হাতা দিয়ে দুই তিনজন অনবরত নাড়তে থাকে, ওই জন্য ওইটা ছিটকে এসে ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এভাবে মজলিসে বেশি আলুঘাটি অনেক মানুষের জন্য এটা তৈরি হয়। আর আলুঘাটিটা এমন পছন্দ, মানুষ যদি ভাত যতটুকু খাবে তরকারি তার বেশি খাবে আলুঘাটিটা, এই জন্য মানুষ হয়তো পাঁচ মণ চালের যদি ভাত রান্না করে সেখানে আট মণ আলু ঘাঁটি করে, মানে আলু ঘাঁটির পরিমাণটাই বেশি করে, এতটাই জনপ্রিয় এটা। আর আলু ঘাঁটির সাথে মজলিসে বা বাসা বাড়িতেও পাতলা টক দই পাওয়া যায় বগুড়ায়, সাদা কালার, সেটার সাথে আখের গুড় রাখে। এইটা ভাতের সাথে আলু ঘাঁটি দিয়ে খাওয়ার শেষ মুহূর্তে আরও ভাত একটু আর একটু আলু ঘাঁটি নেয় এবং সেই সাথে ওই হচ্ছে যে গুড় নেয়, আলু ঘাঁটি দই, পাতলা দই গুড় দিয়ে মেখে একসাথে অনেক মজাদার খাবার স্বাদ বোঝা যায়। তাহলে বন্ধুরা, আপনারা এতক্ষণ ধরে এটা দেখলেন, দয়া করে ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।